গ্রাউন্ডে কিছু মামলা ছিল, সেই মামলাগুলো ছিল। আর তার আগে যে মামলা ছিল সেটা স্পেশাল এডুকেশন নিয়ে, ওটায় আমাদের কোনো বক্তব্য নেই। স্পেশাল এডুকেশনের টেট যদি হয় আলাদাভাবে, সেখানে পার্সুইংরা অ্যালাউ হতেই পারে, সেটা রায় হয়েছে, সেটা নিয়ে আমাদের বক্তব্য নেই। কিন্তু আমাদের 23-25 ব্যাচের অনেকে মামলা করেছে, সেটাই আমরা লড়াই দিচ্ছি। আজকের যারা বিএড দিয়ে উত্তীর্ণ হয়েছিল, টেট পাস করেছিল, তারা এসেছিল কোর্টে। তাদের মামলায় প্রত্যেকে দেখেছো যে পর্ষদ কি যুক্তি দিচ্ছে। সমস্ত বিষয়ে আলোচনা করেছিলাম। এই যুক্তিগুলো আমাদেরও যুক্তি, আইন যেটা বলে আর কি, তো সেইগুলোই উপস্থাপন করা হয়েছে। এবার বিচারপতি কনসিডার করবে শেষমেশ। আর এনআইওএস এর যারা রয়েছে তারা অলরেডি কোর্টে মামলা করেছিল, তারপরে আমরা মামলা করলাম তাদের এগেনস্টে, তো তারা আমাদের মামলায় ঢুকেছে। দুটো can file already হয়েছে, সেখানেও শুনানি হবে, সেই নিয়ে একটু আলোচনা চলছিল। কালকে হয়তো আসতে পারবো না, ব্যক্তিগত কাজ রয়েছে, কিন্তু কালকে আসতে পারলে ভালো হতো, কিন্তু কালকে শুনানি হবে আশা করি। তো ওটা আগামী দিনে দেখা যাবে। আর যেটা সবথেকে বড় কথা, যে পর্ষদ তো কাউকেই আটকায়নি পোর্টালে, আপনারা দেখেছেন। বিএড দিয়ে যারা পাশ করেছিল, যাদের ডিএলএড আছে তারা অ্যাপ্লাই করতে পারছে, এনআইএস সব অ্যাপ্লাই করতে পারছে। তারপরে ইন সার্ভিস তারা নিজেরা না জেনে বুঝে অনেকে অ্যাপ্লাই করে দিচ্ছে নিজেদের নিয়ম কানুন। তো সবাইকেই খুলে রেখেছে পর্ষদ। আমরা বলেছিলাম পোর্টালেই আটকাতে, সেটা পর্ষদ করেনি। পোর্টালে যদি আটকে দেওয়া যেত এবং এটা চাইলে সদিচ্ছা থাকলে করতেই পারতো, যাই হোক সেটা শেষমেশ করেনি। এবার আমরা টার্গেট রাখবো যাতে ইন্টারভিউতে আটকানো যায় এবং প্যানেলে যাতে কেউ না ঢোকে, এটা হচ্ছে আমাদের লক্ষ্য থাকবে যে প্যানেলে যাতে এরা কেউ না ঢোকে। আপনারা জানেন যে বিএড দিয়ে পাশ করেছিল প্রায় 92,000-এর মতো, পাশাপাশি বিএড স্পেশাল আছে, ফিজিক্যাল এডুকেশনের ট্রেনিং দিয়ে অনেকে পাশ আছে, তাদের সবাইকে বাদ দিতে হবে। এনআইওএস আমাদের 22টাতেই আছে 5,000 কতজন, 200 না 300 জন, 23টাতে আছে, 17টাতে আছে, ঠিক আছে। এনআইওএস এর সংখ্যাটাও প্রায় 9-10 হাজারের মতো হয়ে যাবে।
আবার একটু কমও হতে পারে। তো তাদের মধ্যে ম্যাক্সিমাম কিন্তু যোগ্য নেই, তারা ফলস ডিক্লারেশন দিয়ে এনআইওএস এর ডিগ্রিটা করেছিল, ভেবেছিল সেটা পরবর্তীকালে ইকুইভ্যালেন্ট হয়ে যাবে এবং সেটা দিয়ে তারা কাজ করবে। তো সেই বিষয়টা আমরা তুলে ধরবো কোর্টে। আর অনেক ক্যান্ডিডেট আছে যারা টেট পাস করেছে ফলস ডিক্লারেশন দিয়ে, মিথ্যা তথ্য দিয়ে টেট পাস করেছে, এবং আমার জানাশোনা অনেকেও করেছিল। এবার তারা যদিও বিএড ছিল, আমি তাই সেগুলো বলছি না, বিএড নিয়ে আমাদের অত মাথা ব্যথা নেই, কিন্তু ডিএলএড অনেক আছে ফলস ডিক্লারেশন দিয়ে টেট পাসটা করে বসে আছে, তাদের এগেনস্টে লড়াই হবে। তাদের সংখ্যাটাও প্রায় অনেক হাজার হবে, ঠিক আছে, তাদের সংখ্যাটাও কয়েক হাজার হবে, তাদেরকেও বাদ দিতে হবে। এই দাবিতে আমাদের লড়াইটা চলবে। আর আপনারা লক্ষ্য রাখুন যে কারা সব জায়গায় লড়ছে। আজকের সুপ্রিম কোর্টে একটা শুনানি করানো মানে হাইকোর্টে আমাদের 3-4টে মামলা চালিয়ে দেওয়া, যে খরচাটা হয় আর কি। তো সুপ্রিম কোর্টে আমরা দেখেছেন যে 2014 টেটের আজকেও মেনশন করেছে যারা দেখেছেন শুনানি, যে 2014 টেটে 6 মার্কস দিতে বলেছিল, আমরা পাশ করব 6 নাম্বার পেয়ে, আমাদের নিয়োগে বসতে দেওয়া হোক। আজকেও মেনশন করেছে, প্রত্যেক দিনই হচ্ছে এইসব মামলাও হচ্ছে এবং মেনশনও হচ্ছে। সেটা যদি আটকে না থাকতো আজকে সুপ্রিম কোর্টে, তাহলে কত টেট পাস বেড়ে যেত আপনাদের ধারণা নেই। সেই মামলায় পরপর কতগুলো শুনানি হলো, আমাদের কিন্তু চালাতে হচ্ছে এখনো 2014 টেট। তারপরে আমরা বিএড নিয়ে সুপ্রিম কোর্টে গিয়েছিলাম, আপনারা জানেন, সেখানে দুবার আমাদের শুনানি করাতে হয়েছিল। আর অন্যরা যারা বলছে নানা কথা, তারা কিন্তু সুপ্রিম কোর্টে যাওয়ার নাম করে ফান্ডিং করেছে, কিন্তু শেষমেশ যায়নি আর টাকাগুলো রেখে দিয়েছে। আপনারা যারা বুঝতে পারছেন না, অনেকে ভাবছেন যে ওই এক দুবার তো দিয়েছি ব্যাস হয়ে গেছে, সাহায্য করেছি, বা অনেকজন আছে এদের গ্রুপে, কিচ্ছু হবে না। আমরা যে রানিং গ্রুপগুলো আছে, 1000 জন হলেও একটা গ্রুপে যারা ফান্ড দেয় 200-300 টাকা করে দিলেও 2-3 লাখ টাকা, ওগুলো সুপ্রিম কোর্টে যখন যাবে একবারেই চলে যায়, মিনিমাম 3 থেকে 4 লাখ টাকা এক একটা শুনানিতেই চলে যায়। আর ভালো উকিল দিতে হলে তো হয়েই গেল। যারা জানেন সুপ্রিম কোর্টের বিষয়গুলো তারা বলতে পারবেন। তাই সুপ্রিম কোর্টে আমরা এই নিয়ে অনেকগুলো শুনানি টেনেছি নানা দুটো মামলাতে।
অনেক কটা শুনানি টানলাম। এরপরে ধরুন আজকে কোনো একটা রায় পেলাম, সেটা হট করে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে কেউ চলে গেল, কেউ ডিভিশনে চলে গেল, এবং যাবে, তারা সুযোগ চাইবেই। তো সেখানে কিন্তু লড়াই দিতে পারবো না দিনের দিন। আপনারা সাহায্য করছেন না, আর বুঝতে পারছেন না ইন সার্ভিসদের বিষয়টা। ইন সার্ভিসদের সাথে আপনারা লড়াই দিতে পারবেন? তারা যদি আইনি পথে লড়াই করে, তাদের যে আর্থিক দিকটা রয়েছে, তারা চাকরি করে অলরেডি, তাদের সাথে কি আমরা লড়াই দিতে পারবো? প্রতিটা ইন সার্ভিস কিন্তু জেনে না বুঝে অনেকে ফর্ম ফিল আপ করছে, অনেকে জেনেও করছে, তাই না? তাদের আটকাতে হবে, তাদের আটকাতে হবে, নাহলে কিন্তু প্রতিযোগিতা অনেক বেড়ে যাবে। এবং তার জন্য পদক্ষেপ করছি, আগে ভাগে তাড়াহুড়ার কোনো বিষয় নেই, সব বুঝে শুনে করতে হবে। এর আগে দেখেছেন অনেকে মামলা করেছে শুধু তথ্য পাওয়ার জন্য, সেই তথ্য আমরা এমনি পর্ষদ থেকে নিয়ে চলে এসেছিলাম। আবার একটা মামলা করেছে তথ্য পাওয়ার জন্য, সেগুলো অলরেডি আমরা পেয়ে গেছি সেই তথ্য। তো ওই ফালতু মামলা আমরা করব না। তারপরে ক্যান ফাইলের যে বিষয়গুলো আগের দিন ডিটেলসে বলেছি, যে একই রকম মামলা অনেক হয়, সব মামলায় আমি ঢুকবো না, আমার অন্য মামলায় ঢোকা আছি, সেখানে থাকলো, প্রধান মামলাটায় ঢুকে আছি সেই অনেকদিন আগে থেকে, তো আমি বারবার অন্য যারা মামলা করবে সেখানে ঢুকতে যাব কেন? আমি আলাদা মামলা করেছি, সেই মামলাতেই রায় আসবে পরবর্তীকালে। তো এগুলো যারা বোঝে না তাদের জন্য বললাম, আপনারা পাশে থাকুন, নাহলে কিন্তু ইন সার্ভিস থেকে শুরু করে এই যে বলছি এনআইএস এর ধরুন 8-9 হাজার যদি আমরা বাদ দিতে পারি, প্রতিযোগিতাটা অনেকটা তো কমবে। এনআইএস এর 8-9 হাজার, তারপরে বিএড মানে বিএডটা টোটালটা যদি বাদ দিতে পারি, যারা এই পরে ডিএলএড করেছে বিভিন্ন ব্যাচে বা যাদের ডিএলএড ছিল, সেখানেও অনেক কয়েক হাজার কিন্তু কমে যাবে। 23-25কে আটকাতে পারলে 23-25 থেকে শুরু করে যে বিভিন্ন এই রিসেন্ট ব্যাচগুলো আছে করোনার পরে, তাদের ম্যাক্সিমামকে যদি আটকানো যায়, কারণ তাদের অনেক নাম্বার, তারা কিন্তু যদি নিয়োগে কোনোভাবে অংশগ্রহণ করতে পারে, তারা কিন্তু মার্কস নিয়ে বেরিয়ে যাবে, প্যানেলে ঠাই পাবে, অনেকের অনেক নাম্বার রয়েছে। তো তাদের অনেক যারা ফলস ডিক্লারেশন দিয়ে টেটটা পাস করেছে, তাদের কিন্তু বাদ দিতেই হবে, বাদ দেওয়ার লড়াইটা কিন্তু চালাতে হবে। এবং সঠিক জায়গায় ধরেছি, সঠিক জায়গায় পদক্ষেপ করেছি, আপনারা দেখতে পারবেন ফলাফল আশা করি।
আজকের যে মামলাটা হলো, দেখেছেন পর্ষদ কিভাবে বক্তব্য রেখেছে। সমস্ত বিষয়গুলো আমরা এর আগেও পর্ষদের কাছে বারবার দাবি জানিয়েছি, পর্ষদের লিগাল ডিপার্টমেন্ট থেকে শুরু করে সমস্তটা আমি রিসেন্ট লাইভও করে বলেছিলাম। দেখবেন ম্যাক্সিমাম সেই জিনিসগুলো উপস্থাপন করা হয়েছে, কারণ যুক্তি একই, ওই যুক্তিতেই আমাদের যেতে হবে। এনআইএসটাও লড়তে হবে, আর ইন সার্ভিস যদি আমরা বাদ দিতে পারি, অনেকগুলোকে বাদ হয়ে যাবে, অনেক ক্যান্ডিডেট অ্যাপ্লাই করছে। 23-25 বাদ দিতে পারি যদি, অনেক কমে যাবে। এছাড়াও যে অন্যান্য মিথ্যে তথ্য দিয়ে পাশ করেছে তাদের সংখ্যাটাও কয়েক হাজার, তাও কিন্তু কমে যাবে আগামীতে। তাই প্রতিযোগিতা এইভাবে কমাতে হবে। আমি অন্য আর এদের বাদ দেওয়াটা আমার উদ্দেশ্য নয়, আমার উদ্দেশ্য হচ্ছে নিয়োগটা সঠিকভাবে স্বচ্ছভাবে হোক। নিয়োগে যদি কোনো অনিয়মভাবে কেউ প্যানেলে ঠাঁই পায়, পরবর্তীকালে জটিলতা তৈরি হবে সবার নিয়োগ নিয়ে, তাই না? আমাদের উদ্দেশ্য হচ্ছে নিয়োগে যে প্যানেলটা হবে সেই প্যানেলে যারা ঠাঁই পাবে সবাই আইন মতো পাক, তার জন্য আমরা লড়াইটা করছি। অনেকে ভুলভাল তথ্য দিয়ে কোন জন্মে ভর্তি হয়েছিল সেই তথ্য দিয়ে টেট পাস করে বসে আছে, অনেকে ভর্তি হয়নি তথ্য দিয়ে টেট পাস করে বসে আছে। এই সংখ্যাটা আমরা পেয়েছি কয়েক হাজার, কয়েক হাজার আছে। এই সংখ্যাটা টোটালি বাদ দেবো। এই যারা ভুল তথ্য দিয়ে পাশ করেছে, আপনারা দেখেছেন ডিএলএড আরটিআই তথ্যে দেখেছেন 52,000 আছে, তার মধ্যে অলরেডি অনেকে চাকরি পেয়ে গেছে আগের গুলোতে। এবার ওই 52,000-এর মধ্যে যারা চাকরি পেয়েছে তাদের বাদ দিন, তারপরে যারা ভুল তথ্য দিয়েছে সেই সংখ্যাটা কয়েক হাজার আমরা খোঁজ পেয়ে গেছি, সেই সংখ্যাটা কিন্তু বাদ দেবো, ঠিক আছে? প্রতিযোগিতা কমাতে হবে। আর বাকি কাউকে তো অ্যাড হতে দেবোই না, যারা ওই অ্যাপ্লাই করছে করতে দিন, ঠিক আছে? যারা অ্যাপ্লাই করছে করতে দিন, অসুবিধা নেই, সব সময় মতো আটকানো যাবে। আপনারা কিন্তু বুঝতে পারছেন না যে লড়াইটা কি হারে হবে। কালকে মামলা ফাইল করলাম, আজকে দুটো ক্যান হয়ে গেল, বুঝতে পারছেন? কেউ এক ইঞ্চি ছাড়বে না, কারণ এই যে পরবর্তী ব্যাচগুলো করোনার পরে অনেক মার্কস, তারা কোনো মতে নিয়োগে বসতে পারলেই জানে তারা যে চাকরিটা পাবে, তাই তারা সহজে ছাড়বে না, ঠিক আছে? তাই লড়াইটা দেওয়ার জন্য প্রস্তুত হন। আজকে সিঙ্গেল বেঞ্চে ধরুন মামলা চলছে, সিঙ্গেল বেঞ্চে ধরুন জিতলাম আমরা, তারা তো আবার চ্যালেঞ্জ করে যেতে পারে ডিভিশনে, তারা তো সুপ্রিম কোর্টে যেতে পারে, তখন লড়াইটা দিতে পারবো দিনের দিন? আমাদের তো কোনো কেস পারপাস ফান্ড উঠতে উঠতেই 1 মাস 2 মাস লেগে যাচ্ছে, সেজন্য বারবার ফান্ডের কথাটা বলছি।
যত বিতর্ক প্রশ্ন এগুলো করার অনেক সময় আছে, অনেক সময় পাবেন। এখন ঐক্যবদ্ধ থাকুন। এ ওকে কাদা ছুটছে দেখছি, এ ওকে কাদা ছুটছে। আরে আমরাও তো ফান্ড নিয়ে এত আলোচনা করি না, জিজ্ঞাসা করি না, যারা দেখে হিসাবে তারাই দেখছে। আমিও তো জানি না, আমাদের অনেক অ্যাডমিন জানে না, আমরা আলোচনা করি না, যারা হিসাবের দায়িত্ব।